আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন মানুষ বেকারার হয়ে যাবে, কিয়ামতের পূর্ব মুহূর্তে মানুষ প্রত্যেকে প্রত্যেকের ঈমান আমলকে হেফাজত করে রাখা অনেক কষ্ট হয়ে যাবে। একটা আগুনের কয়লা হাতের মধ্যে রাখা যত সহজ হবে, এর চেয়েও নিজের ঈমান আমলকে ধরে রাখা কষ্ট হয়ে যাবে। এজন্য সারা পৃথিবীর, সারা দুনিয়ার যত ইহুদি নাসারা আছে, অন্য বিজাতিরা, নাস্তিক মুদ্রারা একসাথ হয়েছে কিভাবে ইসলামকে ধ্বংস করা যায়, কিভাবে ঈমান আমলকে মুসলিম উম্মার ধ্বংস করা যায়। এই জন্য তারা বিভিন্ন সিস্টেমে সিস্টেমে বিভিন্ন কাজ করতেছে সংস্থা সংস্থায়। এই জন্য আমাদের ঈমান আমলকে দুরুস্ত করতে হবে, ঈমান আমলকে হেফাজত করতে হবে। আজকে আমাদের ঈমান নেওয়ার জন্য কাদিয়ানি, হিজবুত তাওহীদ, মওদুদী, এভাবে অনেক সংগঠন আছে আমাদের ঈমানকে নেওয়ার জন্য তারা ডাকতেছে। আমরা ওইদিকে না যেয়ে নিজের ঈমান আমলকে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রেখে, ওলামায়ে কেরামের সাথে মহাব্বত রেখে আলোচনা করে আমাদের ঈমান আমলকে মজবুত রাখবো। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, যারা সালেহিন, যারা সিদ্দিকগণ, তাদের বন্ধু হয়ে যাও, তাদের কথা মতো চলো, তোমার তাহলে পরকাল জীবন এবং দুনিয়াবি জীবন উভয়টা সুন্দর সুখময় হবে। এজন্য আমরা সর্ব অবস্থায় যে কাজ করব, ওলামা ইকরামের সাত দিনে থাকে ওলামা ইকরামের পরামর্শ মতো এই কাজ নিজের দিন মতো করব। এবং প্রতিটি কাজ করার জন্য প্রত্যেক মুমিন মুসলমানের এই কথা জানা দরকার যে আমি যে কাজ করতেছি এই কাজগুলা কতটুকু দিন মতো হচ্ছে, কতটুকু ইসলাম মতো হচ্ছে, কতটুকু শরীয়ত মতো হচ্ছে, এই কাজের কারণে আমার জন্য জান্নাত নাকি আমার জন্য জাহান্নামে বলতে হবে। এই জন্য আমরা এই এই দিকগুলো খুব সচেতনভাবে খেয়াল করব, ওলামা ইকরামের সাথে সম্পর্ক রাখবো, ওলামায়ে দেওবন্দের সাথে, ওলামায়ে হক্কানি, রব্বানি, আলেম, ওলামা, মাদ্রাসা, মসজিদ, পীর, মাশায়েখ, খানকার সাথে সম্পর্ক রাখবো। প্রতিটি মানুষের প্রয়োজন প্রত্যেকটা মসজিদের ইমাম খতিবের সাথে, এলাকার মাদ্রাসাওয়ালার সাথে সম্পর্ক রাখা এবং নিজের সন্তানগুলাকে আল্লাহ তাআলা আপনাকে যে আপনার সন্তানকে আমানত হিসাবে দিয়েছে, আপনার এই সন্তানকে আমানত হিসাবে আপনি আপনার সন্তান আল্লাহ তাআলা আপনাকে যেহেতু দিয়েছে, ওই সেহেতু আল্লাহ তাআলা হুকুম আহকাম মতো দিন মতো আপনার সন্তানকে পরিচালনা করা প্রত্যেকটি মুসলমানদের জন্য ফরজ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে হাকিম শিখা, শরীয়তের দিন শিখা, শরীয়তের মাসলা মাসাইল শিখা প্রত্যেকটি মুমিন মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন। এজন্য আপনারা এলাকার মানুষ, আমিও এলাকার মানুষ, আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনার সন্তানকে দিন শিখান। আজকে বর্তমানে যে অবস্থা হচ্ছে, বর্তমান দেশের পরিস্থিতি, যদি আপনার সন্তানকে আপনি দিন না শিখান, হয়তোবা আপনার জানাজা উপস্থিত হওয়া তো দূরের কথা, আপনার সন্তান আপনাকে মাটি দেওয়ার জন্য যাবে না, মাটি তো দূরের কথা, আপনার জানাজা যাবে না। কিছুদিন আগে একটা পত্রিকার রিপোর্ট দেখলাম যে এক শিল্পপতির মা বৃদ্ধাশ্রমে ইন্তেকাল করেছে। তখন সন্তানকে বৃদ্ধাশ্রম থেকে বলা হয়েছে, আপনার মা ইন্তেকাল করেছে, আপনি কি নিতে আসবেন না? তখন ওই গুণধর ছেলে বলল, শিল্পপতি ছেলে বলবো বলল যে আমি আসি দেখে যাব, আনার কোনো প্রয়োজন নেই, আপনারা আপনাদের বুঝ মতো দিয়ে দেন। এই কথা কেন বললো? তার মধ্যে দিন আপনি দিতে পারেন না, এটা আপনার সন্তানের দোষ না, এটা আপনার দোষ। আপনার সর্বপ্রথম কাজ তো ছিল, যেহেতু একজন মুমিন মুসলমান, একটা মুসলমান সন্তান যখন দুনিয়াতে আসে, তার সর্বপ্রথম কাজ হলো তাকে তার ডান কানে আযান দেওয়া, বাম কানে একামত দেওয়া। এরপরে যখন সে কথা বলতে শিখে তাকে আল্লাহ আল্লাহ শিখানো, এবং যখন সে তার মুখ ফুটে তাকে দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান, ইসলামের জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান দেওয়া জরুরি। এই জন্য আজকে দুনিয়ার অবস্থা খুবই বিপর্যয় যাইতেছে, আমরা এগুলা দিয়ে খুব ভালোভাবে নজর রাখবো, খেয়াল রাখবো। আর শিক্ষার কথা কি বলবো, আজকে আশ্চর্য লাগে বাংলাদেশে পর্যন্ত সমকামিতার জন্য আবেদন করা হয়, সমকামিতা শিক্ষা দেওয়ার জন্য তারা স্কুল করে খুলে রেখেছে, এবং এই সমকামিতার যতটুকু পাঠ্য বই করা হয়েছে সব কিছু আমাদের সন্তানকে শিখিয়ে দেওয়া হয়েছে। কিভাবে একজন সন্তান, কিভাবে একজন ছেলে একজন ছেলের সাথে সম্পর্ক রাখবে, কিভাবে একটা মেয়ে একটা মেয়ের সাথে সম্পর্ক রাখবে। শুধু আমরা শরীফ শরীফের গল্প জানি এতটুকু না, আরো অনেক শরীফ শরীফের মধ্যে লুকিয়ে তো আছে। আপনি দেখেন আলিয়া মাদ্রাসার বইগুলো যদি দেখেন, আশ্চর্য লাগে আলিয়া মাদ্রাসার বইগুলো কি এক হাল, তাদের পাঠ্য বইগুলোর মধ্যে সব দ্বীনের বিরোধী, ইসলামের বিরোধী, মুসলমানদের বিরোধী, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, সব ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ধ্বংস করার জন্য সব কিছু খুলে রেখেছে। আমাদের এই আশ্চর্য লাগে সরকারি আলিয়া মাদ্রাসার বইগুলোর মধ্যে হারমোনির ছবি, গানের ছবি দুই হাজার তেরোতে দেখেছি, দুই হাজার তেইশে দেখেছি যে স্কুলের সরকারি মাদ্রাসার মধ্যে নৃত্য শিখাইতেছে, সরকারি মাদ্রাসার মধ্যে নাটক শিখাইতেছে। কি বেহায়াপনা হতে এতটুকু হতে পারে। এই জন্য আপনার সন্তানের সিদ্ধান্ত আপনি নিতে হবে। মেরে ভাইও, আপনার সন্তানকে আপনি কোরআন শিখাতে হবে, আপনার সন্তানকে আপনি দিন শিখাতে হবে। যদি শেষ পর্যায়ে অর্থাৎ যখন বৃদ্ধ হয়ে যাবেন, যদি বৃদ্ধ হয়ে ছেলে সন্তানের খাবার খেতে চান, ছেলে সন্তানের খেদমত পেতে চান, তাহলে দিন শিক্ষা। আপনি দুনিয়াতেও লাভবান হবেন, পরকালেও আপনি জ্ঞানী দামি হবেন। আল্লাহ তাআলা দিন ওয়ালাদেরকে, আলেম ওলামাকে কখনো অপমান করেন না, অপদস্থ করেন না। হ্যাঁ, অনেক কিছু পরীক্ষা আসতে পারে, আসবে। নবী রাসূলের জমানা থেকে সাহাবায়ে কেরাম পরীক্ষার মধ্যে পতিত হয়েছে, নবী আলাইহিস সালাম পরীক্ষার মধ্যে পতিত হয়েছে, আমাদের আকাবির আসলাফরা পরীক্ষার মধ্যে এসেছে, তাতে কোনো সমস্যা নাই। এরপর আপনি আপনার দিন সন্তানকে দিন শিখান, আপনার সন্তানকে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দেন, আপনার সন্তানকে মসজিদমুখী করেন, আপনার সন্তানকে মাদ্রাসামুখী করেন, আপনার সন্তানকে নামাজি বানান। না হয় এই সন্তানগুলা পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনার বিরুদ্ধে নালিশ করবে, আল্লাহ যদি আমার পিতামাতা আমাকে দিন শিখাতো, আমাকে কোরআন শিখাতো, তাহলে আমি আজকে অন্য রাস্তা যেতে পারতাম না। যেহেতু তারা আমাকে দিন শিখায় না, তাদের ব্যর্থতা, এই জন্য তাকে শাস্তি দেওয়ার আগে, আমাকে শাস্তি দেওয়ার আগে তাকে শাস্তি দেন, এরপর আমাকে দেন। এই জন্য মাজাহারুম এলাকার মুসলমান ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে আমার মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানকে কোরআন শিখান, নিজেদের জীবনকে ইসলাম মতো পরিচালনা করুন, নিজেদের জীবনকে নামাজি পর্দাওয়ালা জীবন হিসেবে আল্লাহ তাআলার কাছে সফলতা করার জন্য চেষ্টা করুন। আজকে মহিলাদের মধ্যে পর্দা নাই, আজকে মহিলাদের মধ্যে নামাজ নাই, মিথ্যা কথা ছড়াছড়ি, দ্বীনের কোনো বুঝ নেই তাদের মধ্যে, বিভিন্ন ঝগড়া ফাসাদের মধ্যে তারা জড়াজড়ি করতেছে। আজকে যুবকেরা নামাজে আসে না, আজকে যুবকেরা মসজিদে আসে না, আজকে মুসলমান পুরুষেরা মসজিদে আসে না, দোকানে বসে থাকে, টেলিভিশন দেখে, বিভিন্ন অহেতুক গল্প গুজবের মধ্যে সময় কাটায়। ভাই, ও আমার পর্দার মা, ও পর্দার বোন, ও আমার বাবারা, আপনাদেরকে অনুরোধ করব নিজের জন্য, আল্লাহর কাছে মুক্তি পাওয়ার জন্য এই আপনার দিন, আপনার জীবনকে দিন মতো পরিচালনা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, আমাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় সব জীবনটাকে এই কোরআন সুন্নাহ অনুযায়ী এই কোরআন দিয়ে পরিচালনা করার মতো তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।